নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখবেন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখবেন। আপনারা দেখুন, এখানে একটা হৃদয় রেখা দেখতে পাচ্ছেন। এই হৃদয় রেখা দেখুন, এই বৃহস্পতির স্থানে মানে বৃহস্পতির ক্ষেত্রে গিয়ে দেখুন এখানে একটা ত্রিশূল সাইন, মানে এই যে এই হৃদয় রেখাটা পুরো সোজা চলে গেছে, আর এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির এই স্থানে গিয়ে দেখুন এখানে একটা ত্রিশূল সাইন তৈরি হয়েছে। তা যেসব জাতক জাতিকাদের ত্রিশূল সাইন থাকে তারা কি ধরনের হয়ে থাকে? দেখুন, এরা ভীষণ ভাগ্যশালী হয়ে থাকে এবং এরা শিবের উপাসক হয়। এদের মধ্যে একটা ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি, বিশ্বাস, এদের মধ্যে কল্পনা শক্তি থাকে, এদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা থাকে, ঠিক আছে? এই জিনিসটা লক্ষ্য করা যায়। আর এরা জীবনে যতই বড় ধরনের সমস্যা মধ্যে পড়ুক না কেন, এরা কিন্তু যে কোনো কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়ে গেলেও এরা কখনোই হার মানতে চায় না। এরা লড়াই করে, এরা সংগ্রাম করে। আর এদের যত দুঃখ কষ্ট ব্যথা যাই আসুক না কেন, এরা কিন্তু কখনোই তাদের জীবনের লক্ষ্য থেকে এরা থেমে যায় না। ঈশ্বর এদেরকে বিভিন্ন রকমের দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা দিয়ে এদেরকে কিন্তু শিক্ষা দেয়। আর সেই কঠিন পরিস্থিতির সেই দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে এরা কিন্তু শিক্ষা গ্রহণও করে থাকে। এরা জীবনের স্বরূপকে, জগতের স্বরূপকে এরা আত্মোপলব্ধি করতে পারে। স্যাটার্ন কি করে? স্যাটার্ন হচ্ছে যে মানুষকে দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা দিয়ে মানুষকে শিক্ষা দেয়, আর তারা সেই জ্ঞান লাভ করে এবং এদের পরবর্তী ভবিষ্যতে জীবনের চলার পথে এরা যে ভুল থেকে যে শিক্ষাটা নিয়ে নেয়, সেই শিক্ষা থেকে কিন্তু এরা পরবর্তী জীবনে চলার পথে এদের তেমন আর একটা কোনো ভুল হয় না। আর এরা কিন্তু জীবনে সাফল্যতা পায়। এরা জীবনে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধি এরা পেয়ে থাকে। এরা মানুষের কাছে খুব একটা রেসপেক্ট, একটা ব্যক্তিত্ব মানুষ হয়ে উঠতে পারে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মা তারা।